নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজ হচ্ছে 24th of December, আজ হলো মঙ্গলবার। গতকাল তো আমরা গেছিলাম সকলে মামার বাড়ি, তো আজকে ফিরে এসে একটু রান্না স্টার্ট করতে লেটই হয়ে গেল। তো যাই হোক, দীপায়ন এখন বাজারে গেছে, আর আমি এদিকে যা যা ঘরে ডাল তরকারি যা যা করার সেগুলো করে নিচ্ছি। ও আসার পরে মাছটা হবে। তো এদিকে ডাল ফুটে গেছে, এদিকে আমি ডালের যে আর কি ফোড়ন যেটা সোমবার সেটা দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মুসুরির ডাল করে করছি, তাই একটু জিরে শুকনো লঙ্কা দিলাম, এবারে একটু রসুন ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবো। মুসুর ডালে কিন্তু এই পেঁয়াজটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যতক্ষণ এই ডালটা হচ্ছিলো ততক্ষণ আমি সমস্ত কিছু সবজিপাতিগুলো কিন্তু কেটে মোটামুটি মানে রেডি করে নিয়েছি। আজ অ্যাকচুয়ালি আমাদের একটু প্ল্যানিং আছে যে বিয়ের সময় তো বাবা একটা আলমারি দিয়েছিল, বাট সেটাতে তো সবসময় ভালো জিনিসপত্রগুলো রাখা হয়। তো ওই আলমারিটা মানে ওটা ছাড়া আরেকটা ওয়ার্ড্রপ করার, তো দীপায়নও অনেকদিন বলছিল কিনবে। তো আমরা যেহেতু পাকুড় থেকে এসে, I mean ঝাড়খণ্ডে আমরা যেখানে থাকি ওখান থেকে এসে তো আমাদের খুব একটা বেশি থাকা হয় না। তো এবার একটু একটা দিন যেহেতু ও ছুটি নিয়েছে, তো সেই সুযোগে আমরা ভাবলাম যে না, আমরা আজই সেগুলো কিনে নেবো। আর এদিকে দেখো আমি ফ্রিজ খুলে দেখলাম যে কিছু পেঁয়াজ কলি রয়েছে আর বেগুন রয়েছে, তো ওই জন্য পেঁয়াজ কলি আর আলু কেটে নিলাম। পেঁয়াজ কলি আলু ভাজা হবে, আর ওইদিকে বেগুনটা কেটে নিলাম, বেগুনের ভর্তা করব। অ্যাকচুয়ালি মঙ্গলবার দিনকার বেগুন পোড়ানো যায়, বাট যেহেতু দীপায়নের আর কি জন্মবার, তাই আর কি কিছু পোড়ানো টোড়ানো এসব বারণ করা হয়, তাই ভাবলাম ভেজেই করব, কারণ এই বেগুনটা অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে, তো এটা খুব একটা বেশি আর ভালো লাগবে না অন্য কিছু করলে। তাই এটাকে একটু ভালো করে কড়া করে কালো করে ভেজে নেব, একটু পোড়া পোড়া করে, তারপর ওটাকে মাখবো ভালো করে ভর্তা টাইপের। আর এদিকে পেঁয়াজ কলি আলু ভাজাটা বসিয়ে দেবো, আর পাশে বেগুনটা করতে থাকবো। তো যা বলছিলাম তোমাদের, তো ওই সেই একটা ওয়ার্ড্রপ টাইপের একটা কেনার ইচ্ছা মানে আজ আছে, সময় করে যাব আজকে একটা সময় করে, because অনেক দিন ধরেই ভাবছিলাম বাট হয়ে উঠছিল না। আজ ফাইনালি ভেবেছি আজকে যাবোই। অ্যান্ড অ্যাকচুয়ালি আলাদা একটা কিছু থাকলে সেপারেটভাবে সেটাতে সবসময় জিনিসপত্রগুলো রাখার জন্য খুব প্রয়োজন হয়, তো সেই জন্যই আর কি এই ইনিশিয়েটিভটা নেওয়া বা এটা ভাবনা চিন্তা পরিকল্পনা করা আর কি। তো যাই হোক, দেখা যাক গিয়ে কীরকম কী পছন্দ হয়, তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই শেয়ার করব।
আর গতকাল তো খুব আনন্দ হলো পুরো ফ্যামিলির সাথে। অ্যাকচুয়ালি না, ব্যস্ত জীবনের মাঝে এরকম যদি আমরা যদি এরকম একটু গেট টুগেদার বা একটু নিজেদের রিল্যাক্সেশনের জন্য যদি একটু সময় বার করতে পারি, তাহলে না বাকি দিনগুলো কাজের এনার্জি কিন্তু অনেক ডাবল হয়ে যায়। তো আমার মনে হয় এটা প্রত্যেকটা প্রফেশনের মানুষেরই করা দরকার। আর দীপায়ন যেহেতু একজন রানিং স্টাফ, মানে যেহেতু লোকো পাইলট, তো রানিং স্টাফ ওদের ওভাবে ছুটি হয় না। বাট আমি মনে করি যে যে কোনো প্রফেশনের মানুষদেরই, স্পেশালি যারা এই ধরনের খুব ভাইটাল কাজের সঙ্গে যুক্ত, তাদের মানে মেন্টালি এবং ফিজিক্যালি এক প্রকার রিল্যাক্সেশন দেওয়াটাও কিন্তু প্রয়োজন আছে। এটাও কিন্তু আমাদের এখানকার যারা আর কি এই সমস্ত জিনিসপত্রগুলো ডিজাইন করেন, তাদেরও কিন্তু এই জিনিসগুলোর ওপরে অনেক বেশি কনসার্ন দেওয়া উচিত। তো এনিওয়ে, দেখো এখন বেগুনগুলো ভেজে নেব। তারপরে এই তেলেই পেঁয়াজ আর কিছু শুকনো লঙ্কাও ভেজে নেব, যেগুলো দিয়ে আর কি পুরো ভর্তাটা আর কি মাখবো। আর সত্যি বলতে এই ধরনের প্রফেশনে যারা থাকে তাদের ফ্যামিলি মেম্বারদেরও কিন্তু অনেক সময় তারা মানে তাদের ফ্যামিলি মেম্বাররাও তাদেরকে অনেক সময় অনেকই ফেস্টিভ্যালে তাদেরকে পান, মানে পায় না। তো ফেস্টিভ্যালটা যদি সাইডেও রাখা যায়, প্রত্যেকটা মানুষের কিন্তু শারীরিক যে ব্যাপারটা, মানে শারীরিক সুস্থতার পাশাপাশি একটা মানসিক সুস্থতারও ভীষণভাবে প্রয়োজন। এখন যেটা বর্তমানে ঘটছে বিভিন্ন জায়গায়, আমরা অনেকে শুনি যে অনেক রকম রেল অ্যাক্সিডেন্ট হয়, বাট এটার জন্য অ্যাকচুয়ালি প্রবলেমটা যেটা, সেটা হচ্ছে স্টাফের সংখ্যা ভীষণ কম, আর যারা কাজ করে তাদের রেস্টের পরিমাণটাও ভীষণ কম হয়। তো আমাদের শরীরটা একটা যন্ত্রের মতো, সেটাকেও একটু রেস্ট দেওয়ার প্রয়োজন আছে। শরীর বা মন সব কিছু। আজ আমি এই সময় ঘুমাচ্ছি, কাল ওই সময় ঘুমাচ্ছি, এরকম করলে কখনো না ঘুমও আসে না। মানে আজ রাত 12টায় ঘুমালে মানে অটোমেটিক্যালি কাল রাত 12টার সময় ঘুম আসবেই চোখে। এবার কারোর ক্ষেত্রে যদি হয় যে পরের দিন রাত 1টা 2টোয় তার ডিউটি পড়ে গেল, তখন সে কী করবে? তার ঘুমটা প্রপারলি হবে না। তো এইগুলো কিন্তু অনেক রকমভাবে ডিস্টারবেন্স ক্রিয়েট করে। তো এই সিস্টেমের ওপরে কিন্তু আমাদের মানে সোসাইটি বা আমাদের যে সরকার যারা ঊর্ধ্বতন আছেন, তাদের কিন্তু এই ব্যাপারের ওপর অনেকটাই বেশি মানে কি বলবো দৃষ্টিপাত করার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। আর সত্যি বলতে এই নিয়ে মানে এই ব্যাপারটা যে অ্যাফেক্টেড হলে যে শুধুমাত্র যারা স্টাফ তারাই যে অ্যাফেক্টেড হন এমনটা নয়, যারা যাত্রী তারাও অ্যাফেক্টেড হন। তো সবারই ব্যাপারটার ওপরে যদি সবাই কথা বলেন, তো সবার জন্যই জিনিসটা কিন্তু অনেক ভালো। আর এই দেখো আজকে আমাদের ব্রেকফাস্ট, কালকে আমরা মিও আমোর থেকে নিয়ে এসেছিলাম চিকেন প্যাটিস। তো চিকেন প্যাটিস আর পাটিসাপটা দিয়ে খেলাম। তো আমার শাশুড়ি মা বললেন যে আমি মাছটা রান্না করে নেব, তো আমরা এই জন্য দোকানে চলে এলাম, কারণ মাছ করতে গেলে অনেকটা দেরি হয়ে যেত। তো চলে এলাম দোকানে। এই একটা হোয়াইট কালারেরই পছন্দ হয়েছে খুব, তো সেটা আমরা অর্ডার করলাম। সাথে একটা ছোট্ট একটা সোফা পছন্দ হয়েছে, সেই সোফাটা আমরা অর্ডার করে দিয়ে ভ্যানওয়ালা যিনি উনি নিয়ে আসছেন জিনিস। এদিকে আমরা বাড়ি চলে এসেছি, চেঞ্জ ওয়েঞ্জ করে দীপায়নকে খেতে লাঞ্চ দিয়ে দিলাম, because ও স্নান করে গেছিলো। আর এদিকে আমার স্নান হয়নি, ওই জন্য আমি ওকে আর মাকে খেতে দিয়ে দিলাম। তো ওরা খেতে থাক, ততক্ষণে আমি স্নান ধ্যান করিনি। আজকে রান্নায় ছিল হচ্ছে যে যা বললাম তোমাদের সকালে, ভাত, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, পেঁয়াজকলি আলু ভাজা, বেগুন ভর্তা, এগুলো আমি করে গেছিলাম। আর হচ্ছে আমার শাশুড়ি মা করেছে হচ্ছে পাবদা মাছ আর হচ্ছে বোয়াল মাছ। তো এগুলোই আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর এই দিয়ে ওরা লাঞ্চ করতে করে করছিল, আমি স্নান করিয়ে বেরিয়ে দেখছি যে এই যে দাদা ইনি অনেকবার ফোন করেছে, দীপায়ন এই ঘরে ফোন রেখে ওই ঘরে খাচ্ছিল, শুনতেও পাইনি, 8-10 বার কল করেছেন উনি। তো যাই হোক, উনি এসে আমাদের পুরোনো আলমারিটাও সরিয়ে দিল, আর তার পাশে নতুন আলমারিটা সেট করে সোফাটাও বসিয়ে দিল। একটু চেঞ্জ করলাম ঘরের আর কি, যে ডিরেকশন অনুযায়ী যেটা যেখানে রাখা প্রয়োজন সেটা সেখানে রাখলাম। এখন অলমোস্ট বাজে 4টে, আমি লাঞ্চ করে নেবো। লাঞ্চ করে উঠে গিয়ে একটু সব ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, because প্রচুর ময়লা হয়ে গেছে, সব জিনিসপত্র এদিক ওদিক হয়ে গেছে। অ্যান্ড এই সাদা আলমারিটা যখন সোফার সাথে আনা হয়েছে তো প্রচুর ধুলো লেগে গেছে, তো ওই জন্য কলিংস দিয়ে পুরোনোটা নতুনটা দুটোই ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তো এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাবছি একটু রেস্ট করবো, because প্রচণ্ড টায়ার্ড লাগছে। সেই সকালবেলা উঠেছি 6টার সময়, আর এখন বাজে অলমোস্ট বিকেল 5টা। তো আর শরীর দিচ্ছে না, একটু রেস্ট করে নিই, তারপর উঠে আবার কফি টফি খেয়ে একটু বেরোনোর আছে। এখন বাজে অলমোস্ট সন্ধ্যে 7টা, তো একটু কফি বানিয়ে নিলাম। আমার শাশুড়ি মা চা খান, তো ওনাকে চা দিয়ে দিয়েছি। আমার আর দীপায়নের জন্য কফি বানাচ্ছি। একটু কড়া করেই কফিটা খাবো, because প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু এখনও অনেকগুলো কাজ করার বাকি রয়েছে। ভাবছি একটু ইয়েটা নিয়ে আসবো, আমাদের যে পর্দাটা জানলার, সেটা অনেক দিন ধরেই লাগানো এবং পর্দার কালারটা ঠিক আমার ঘরের কালারের সাথে খুব একটা ম্যাচ করে না। ওই জন্য ভাবলাম যে আজকে একটা পছন্দ মতো একটু পিঙ্ক বা ম্যাজেন্ডা এই শেডের ওপরে কিছু একটা, বা ভায়োলেট এই টাইপের কালারের ওপরে কিছু একটা আনবো। তো সামনেই আমার একটা ফ্রেন্ডের দোকান আছে, হোম কালেকশন, ওখানে সমস্ত রকম কিছু ভীষণ রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং প্রচুর কালেকশন। ওই জন্য দীপায়ন মাপ নিয়ে নিচ্ছে, মাপটা নিয়ে আমরা বেরিয়ে যাব।
তো ওখানে কিনে কেটে তারপরে আমরা চলে এসেছি হচ্ছে ওখানে ভিডিও করতে পারিনি, সরি, পরে কখনো গেলে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে। এখন একটু আমাদের সানডে একটা মানে ইনভিটেশন আছে, তো একটা অন্নপ্রাশনের, তো সেখান তার জন্য একটা গিফট কিনলাম আর কি। ওই রূপোর বালাটাই নিয়েছি যেটা লাস্টে দেখালাম। বাড়ি এসে রুটি কিনে এনেছিলাম, রুটি আর মিষ্টি। বাড়ি এসে একটু ডিমের ভুর্জি বানালাম। তো এই ডিম ভুর্জি দিয়েই আজকে ডিনার, কারণ আজকে দুপুরে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে এবং আমরা প্রত্যেকে অনেকটা বেলা করে খেয়েছি, তাই রাত্রে আর সেভাবে খাওয়ার ইচ্ছা ছিল না। আচ্ছা, সন্ধ্যাবেলা আবার কফির সাথে কেক টেক খাওয়া হয়েছে, পাটিসাপটা খাওয়া হয়েছে, তো অতটা খিদেও ছিল না। তো রুটি কিনে নিয়ে এসেছিলাম, আর এদিকে ডিম ভুর্জি করলাম আর মিষ্টি, এই দিয়ে আজকে আমাদের ডিনার হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও তো এখানেই এন্ড করে দেবো। তোমরা সকলে সকলে খুবই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।